আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আজকে আমার রেগুলার যেটা কাজ, ভোরবেলা উঠে হাঁটা, তো শুরু করে দিয়েছি। তো দেখো আজকে একটু সকালই হয়ে গেছে, তবু বোঝা যাচ্ছে। কালকে যখন এসেছিলাম একটু অন্ধকার ছিল। তো আমাদের এদিকটা এখন লাইট জ্বলছে, পোলে পোলে লাইট জ্বলে। তো চলো পোলের লাইটটা আমরা অফ করে দিই। তো দেখো এখানে এখনও পাখি, মানে ভোরবেলা তো কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে, এত জোরে আওয়াজ করছে। তো চলো আমি লাইটটা অফ করে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ভোরবেলায় উঠে হাঁটা ভালো, যেন শরীরের পক্ষে খুবই ভালো। তো আমার কাজ যেটা আমি সেটা করতে থাকছি। তো প্রথমে উঠে নামাজ টামাজ পড়ে নিলাম। তো এখন চললাম, হাঁটতে লেগেছি। তো চলো এদিক একবার এইটুকুই হাঁটি, মানে এদিক থেকে ওদিক যাই, ওদিক থেকে এদিকে আসি, তার বেশি ওদিকে আমি আর যাই না। তো এখন হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে, চারিদিকটা তোমরা দেখে বুঝতে পারছো হালকা হালকা পড়ছে, মানে হালকা হালকা কুয়াশা আছে পুরো। যখন তোমার পুরো ঠান্ডা পড়বে পুরো কুয়াশা আর দেখা যাবে না, পুরো এখন হালকা হালকা কুয়াশা পড়ছে। তো চলো আমি আর একটুখানি হেঁটে তারপর বাড়িতে চলে যাব। তো দেখো হাঁটতে হাঁটতে আলা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে দেখো অনেকটাই সকাল হয়ে গেছে। দেখো এবার তোমরা বুঝতে পারবে কুয়াশাটা কতটা পরিমাণে, কুয়াশা এখনই পড়তে স্টার্ট করে দিয়েছে। তো চলো ঘরে যাই, মানে হাঁটা কমপ্লিট হয়ে গেছে, মানে তোমরা বুঝতে পারছো সকালে যখন আমি ভিডিওটা স্টার্ট করলাম তখন পুরো অন্ধকার। তো দেখো পুরো এখন মাঠ দিকটা দেখো আমি জুম করছি কতটা কুয়াশা। তো চলো এবার ঘরের দিক দিয়ে যাই, বাচ্চা উঠে পড়তে পারে, তো কাজও আছে, কাজগুলো করে নিয়ে গিয়ে। তো দেখো এদিকটা এখন অন্ধকার, মানে ঘরের এদিকটা অন্ধকার লাগছে, আলোটা কম ঢুকছে, তার জন্য অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তাই না? তো চলো ঘরে যাই, ঘরের ওইখানে মানে ঘরের গেটটা খুলে ঢুকবো, তো ওখানটাও অন্ধকার, ঘরে ঢুকে লাইটটা জ্বালাবো। তো সকালটা এভাবেই শুরু হলো আমার আর কি, কি বলবো তোমাদের। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগলে আমারও ভিডিও করতে ভালো লাগবে, তাই না? তো দেখো ঘরের মধ্যে ঢুকে পড়লাম, যে লাইটটা জ্বালালাম। তো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। চলো আমি এবার ঘর টর মানে পরিষ্কার করে ঝাড় ফাড় দিয়ে চাটা করে খাই। তার
Good morning. সকাল হয়ে গেছে, উঠে পড়ো, চলে আসো। পড়ে যাচ্ছ কেন?
উঠতেই যাচ্ছে আমি।
উলি বাবলি, উলি বাবলি, আমি সোনা বাঁকা হয়েছে তো, সোনা বাচ্চা।
এবার রুটি খাবো, চা খাবো তো?
আবার রুটি আর চা খাবে, তাই নাকি? সত্যি কথা?
হ্যাঁ।
চলো বিরাস করে নিতে হবে তো। দাঁতগুলো দেখি, তোমার দাঁত দেখি, দাঁত দাঁত চকচক করবে।
পড়ে যাবো।
চলো মুখ ধোবো, চলো।
চলো। কাটু উঠে দাও তো।
দে দে দে, পাগল ছেলে রে। খাটের অবস্থা তো অগুছালো। খাটটা গুছাবে কে? আমি। এবার তুমি খেলা করবে? তা কথা হলো কোনো? তা কোনো কথা হলো? তাই করি আমার কাজ, আমি করি আমার কাজ, তো নয়ন করে দেবে না।
তাহলে এই লাইটটা জ্বালাও। এই লাইটটা কি করছি? এই লাইটটা জ্বালাও, কিন্তু খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, খারাপ হবে কেন? কু আমার গুছানো হয়ে গেল তো।
কি?
এবার এবার রান্না করে নিয়ে, হ্যাঁ? ঘর গুছানো হয়ে গেছে, এবার রান্না করি।
একটু একটু করে এই লাইটটা জ্বালাও,
নয়ন ভাত খাবে কি করে? একটু একটু ওই লাইটটা রাত্রির বেলায় জ্বালাবো, হ্যাঁ, রাত্রিরে, হ্যাঁ, এখন নয়, দিনের বেলায় ভালো লাগে না।
জ্বালাও জ্বালাও, কিচ্ছু হবে না, জ্বালাও
কিচ্ছু হবে না,
একটু জ্বালাও, কিচ্ছু হবে না।
দিনের বেলায় ভালো লাগে না তো, দেখবে দিনের বেলায় কেমন লাগছে, বোঝা যাচ্ছে না। রাত্রিরে জ্বালাবো, হ্যাঁ।
তো দেখো এবার ফ্রিজের মধ্যে থেকে আমি দুধ বার করে নিচ্ছি চা করার জন্যে। চাটা খেয়ে তো একটু ঘুমটা ছাড়াতে হবে, এবার মুডটা ফ্রেশ করতে হবে। যতক্ষণ না চা খাবো তার মুড ফ্রেশ হবে না, তার জন্য চলো চাটাই করে ফেলি, তারপর খেয়েও নিই, তারপরে রান্নার জোগাড় করা হবে। চা খাওয়ার আগে আমি দুটো খেজুর খাই, মানে খালি পেটে, তারপরে একটু পানি খাই। তো সেই দুটোই খেজুর বার করে নিলাম, তারপরে পানি খাবো, পানি খেয়ে চাটাকে করবো আর কি, কমপ্লিট করবো। তো চলো গ্যাসটাকে আমি ধরিয়ে নিই, দিয়ে দুধটাকে একটু আগে আমি ফুটিয়ে নিই, ফুটিয়ে নেওয়ার পর চা করি, মানে ফোটানোর পর চা চিনি দিই, তবে মানে ওরকম করে করলে আর কি চায়ের টেস্টটা আরও ভালো হয়। তার জন্য আমি ওভাবেই করি। অনেকে অনেক রকমভাবে করে, তো বাদ দাও, আমি যেমনভাবে করি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো আমার প্রায় দুধটা ফুটবো ফুটবো হয়েই এসছে, ফুটবো ফুটবো হয়েই এসছে বলতে ধরতে গেলে ফুটবো মানে ধারগুলো হয়ে গেছে, ফুটেও গেছে। চলো এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি, চিনি দেওয়ার পর চা পাতা, তারপরে গ্যাসটাকে পুরো লো করে দেবো, লো মিডিয়াম করে দেবো। তো আস্তে আস্তে ফুটতে থাকবে, আস্তে আস্তে ফুটবে আর টেস্টটাও অসাধারণ হয়। আর তুমি যে তা মানে জোরে দিয়ে টকবক করে ফুটিয়ে নেবে, মানে দুধের কোনো গন্ধ যাবে না, চাটার কোনো স্বাদ আসে না। তো দেখো আমি এটাকে দিলাম, মানে এরপর ফুটছে, কালারটা কত সুন্দর আছে দুধটা ফোটার সাথে সব কিছু দিলে। আর দুধে সব কিছু দিয়ে একবারে চা বসালে ওটা অতটা টেস্ট হয় না। তো দেখো আমার চাটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার চায়ের কালারটা কীরকম হয়েছে, ঠিক আছে? পুরো অ্যাকচুয়ালি দোকানের মতো টেস্ট হয়েছিল। আর দেখতেও সেই লাগছিল। তো দেখো আমার চা পুরো কমপ্লিট হয়ে গেছে, কতটা ছিল আর কইটুকু হয়েছে, পুরো মানে ফুটে ফুটে একটুখানি। তো স্বাদটাও খুব সুন্দরই হয়েছিল, মানে খাওয়ার পর ভয়েস ওভার করছি তো। তো দেখো এটা আমার হলো কাপ, মানে কফি খাওয়ার, আমি এতেই চা খাই। তো ঢেলে নিচ্ছি আমার চা। আর তোমাদের কেমন লাগলো আমার চা করার স্টাইলটা অবশ্যই আমাকে কমেন্ট করে আগে জানিও, ঠিক আছে? আর তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা এতটা পর্যন্ত। চলো টাটা বাই, অন্য কোনো ব্লগ বা ভিডিও দেখা হচ্ছে।